Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি এসে গেছি একটা বান্ধবীর বাড়ি। তো তোমরা আশা করি এত বান্ধবীদের ছবি আর ভিডিও ছেড়েছি, চিনতেই পেরেছো আমার পাঁচ বান্ধবী বেস্ট ফ্রেন্ড।
হ্যালো ফ্রেন্ডস, এখন যাচ্ছি আমার এক বান্ধবীর বাড়ি। আমার ছেলে দেখো কি করছে।
তো আমার আরেক কিছু বান্ধবী আছে, তাদের সঙ্গেও ঘোরাফেরা করি আমি।
যাচ্ছি একটা বান্ধবীর বাড়ি গৃহপ্রবেশে। তো এসেছি একটা বান্ধবীর বাড়ি, একসঙ্গে যাবো, যেহেতু আমার বরমশাই নেই, কলকাতায় গেছে, তো কার সাথে যাবো, থাকলে গাড়ি করে যেতাম, তাই ভাবলাম একসঙ্গেই যাই।
তো গ্রুপ আছে আমার আলাদা আলাদা, বুঝলে তো। তো এই বান্ধবীর বাড়ি এসেছি একটা অনুষ্ঠান, আরেক বান্ধবীর বাড়ি যাব, তাদের বাড়ির গৃহপ্রবেশ।
তাই গিয়ে ওখানে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, আবার কথা বলছি। টাটা।
তো সে বাড়ি করেছে, তো একটু অনেকটাই আমার বাড়ি থেকে দূর আছে, তো তাই এই বান্ধবীর বাড়ির সামনে আবার, সেই জন্য একসঙ্গে টোটো করে চলে গেছি। তো যেহেতু আমার বরমশাই সেদিন ছিল না, কাজে গেছিলো একটু কলকাতাতে, তো কার সাথে যাব একা একা অনেকটা দূর, রাস্তাটাও আমি ঠিক মতো চিনি না আর কি, সে কারণে ওই বান্ধবীটাকে বললাম তাহলে তোমার সাথেই যাব। তো বললো ঠিক আছে। তো এই দেখো এই বান্ধবীর বাড়ি এত পরিবেশটা আমার ভালো লেগেছে না, মানে আমরা এত ঘিঞ্জি পরিবেশে থেকে থেকে অভ্যস্ত না, বাড়ির ওপর বাড়ি বাড়ির ওপর বাড়ি, আর ভালো লাগে না। আর আমার বাপের বাড়িও একটু খোলামেলা গাছপালা আছে, আর এই বান্ধবীর বাড়ি যে বাড়ি করেছে আর যেখানে, সেখানটা একটু খোলামেলা, একটু গ্রাম্য পরিবেশ, একটু গাছপালা আছে, আমার ভীষণ ভালো লাগে, হাওয়া বাতাস খেলে, বেশ পরিবেশটার মধ্যে একটা স্নিগ্ধতা ব্যাপার আছে।
ঠাকুরটার কাছ থেকে আরম্ভ করে তুলেছি
আর আমরা তো ঘিঞ্জি পরিবেশে থেকে থেকে আর ভালো লাগে না।
ভিডিও করে ইউটিউবে। হ্যাঁ
এই দেখো সবাই মিলে একটু ইয়ার্কি করছে আর কি, আমার সাথে আমি ভিডিও করি তো তাই। তো এই দেখো চলে এসেছি অনেকক্ষণই, তো বান্ধবীর সাথে বান্ধবীকে কেক দিলাম, তারপরে এইদিকে সবাই মিলে একটু গল্প করছি, আড্ডা দিচ্ছি।
ওইটা আবার বাচ্চা মরে কেন?
বেশ একসঙ্গে হলে জানো তো অনেকদিন পর এত আনন্দ এত মজা হয় তা আর বলার না। ভিডিও করলাম, ছবি তুললাম, একটু বসলাম, বসার পর খেতে বসেছি। তো আমার বাবা একদমই মানে কি বলবো মিক্সি ছাড়া খেতে একদমই পছন্দ করে না, যেহেতু পুজোর মধ্যে গেছি নিরামিষ, তো আমার বাবা তো নিরামিষ খেতে একদমই ভালোবাসে না, নিরামিষ হলেই সে মিক্সিতে খাবে। তো আর যদি মাংস মাছ হয় তাহলে হাতে মেখে খাবে। তো ছিল না বলে কিছু খাওয়াতেও পারিনি, অনেক কষ্টে সষ্টে একটুও পারিনি।
দেখাবো, এই দেখো আমার বান্ধবীরা সব গল্প করছে বসে বসে,
তো খাওয়াটাও কমপ্লিট করে, সেজন্য খাওয়ার ভিডিওটা ঠিক মতো করে দিতেও পারিনি, তো এত জ্বালাচ্ছিল তো ফোনটা দিয়ে বস করিয়ে রেখেছিলাম।
আমাদের কচিকাঁচাগুলো খেলছে।
খাওয়ার কমপ্লিট করে রুমে চলে এসে বান্ধবীদের সাথে একটু আড্ডা দিচ্ছি।
এই যে আমার বাবা বসে রয়েছে, এই যে আমার বাবা।
বান্ধবী কাজে ব্যস্ত, কিন্তু বান্ধবীর বড় আড্ডা দিচ্ছিল আমাদের সাথে। তো এইদিকে সন্ধে মানে বিকেল হয়ে গেছিলো দুপুর থেকে, তো আমরা ভাবলাম একবারে সন্ধেবেলায় বাড়ি যাব। তো পাশে সামনে একটা পার্ক ছিল, ওই পার্কেও একটু ঘুরে ফিরে যাব, আমি কোনোদিনই আসিনি যেহেতু। তা ওরাও বললো যে পূজা তুমি তো এমনিতে কোথাও বেরোটেরো না, তাই তুমিও থেকে যাও, একসঙ্গেই যাবো। তো বান্ধবীর রুমগুলো সব ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, এই বান্ধবীর বাড়ি এসেছিলাম। তো ঘুরে টুরে দেখানো কমপ্লিট। দেখো খুব সুন্দর সাজিয়েছে ও। এরপরে যাওয়ার পালা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, বাই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও।